এদিকে।
ম্যাংগো, এই যে আমার হাতে এসে পড়লো। ম্যাংগো অনেকটাই বড় হয়ে গেছে। ম্যাংগো এখন কথা শুনে ম্যাঙ্গোর সঙ্গে ম্যাংগো করে ডাক দিলে ম্যাংগো হাতে আসে। ম্যাঙ্গোকে এখনও কিছু খাওয়াই নেই, আগে ট্রেনিং চলতেছে। খাবারের আগে এভাবে ম্যাঙ্গোকে সময় দিতে হবে এবং টেম যেগুলা পাখি আছে সবগুলাই পেটে খিদা থাকলে খাবার নিয়ে ওদেরকে টেমের ট্রেনিং দিতে হবে, তাহলে কোথাও উড়ে যাবে না। আমি এইভাবে পাখিকে টেম করাই। এই যে কত সুন্দর ম্যাঙ্গো অনেকটাই বড় হয়েছে। আমার ছোট মেয়ে কিভাবে ধরার চেষ্টা করতে।
ম্যাংগো ম্যাংগো।
বন্ধুরা, এর আগে আমি ভিডিওতে দেখাইছিলাম দুইটা লাভবার্ড পাখির বেবি। তো ভুলবশত আমি খাবার খাওয়াই নাই, একটু সময় লেগে গেছিলো বিধায় আমার ওই লাভবার্ড পাখির বেবিটা মারা গেছে। তো একটা বেবি বেঁচে আছে। তো এই বেবিটা মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে এবং অনেকটাই কথা শুনে, সুপার টেম।
এই পাখি। আউ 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 আউ, এই যে খাবারে খাবারের কাছে।
এই যে এখানে খাবারের বাটিটার এখানে আসি গেছে, ও খাবার খাবে আর সহ্য করতে পারতেছে না, এই জন্য ওকে একটু একটু করে খাওয়াইতেছি। তো এখন অনেকটাই বড় হয়েছে এবং হেলদি সুস্থ আছে, মোটামুটি ভালো। তো এই দেখেন কত গ্রোথ, কত সুন্দর, লুটিনো ফিশার এটাকে বলি। তো অনেকটাই সুন্দর বেবিটা, দেখে কিন্তু অনেক ভালো লাগে। সর্বক্ষণে ছাড়ানো থাকে রুমের ভিতরে, ও এইভাবে খেলা করে। আমার ছোট মেয়ে রোজার সঙ্গে এবং রোশনির সঙ্গে অনেক সময় বেডের উপরে এইভাবে থাকে। ওর সবচেয়ে প্রিয় খাবার হইতেছে সূর্যমুখীর বীজ। আমি সূর্যমুখীর বীজ যখন হাতে একটা করে নেই, বীজটা খাবারের জন্য কিভাবে কাছে আসতেছে দেখেন, ওই যে বীজটা এখন মুখে নিবে। বেশি খাইতে পারে না, হালকা হালকা এখনও খাওয়া শুরু করছে। তো বেবিটা অনেকটাই চমৎকার। লাভবার্ড পাখি অনেক সুন্দর টেম হয় এবং লাভবার্ড পাখি সর্বক্ষণে বন্ধুত্ব সুলভ আচরণ করে, কাছে কাছে থাকে। দেখেন বেটের উপরে আমার আঙ্গুলটা কিভাবে কামড়াইতেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।